ওরে বিষহরির নামটি গোলইয়া লুকাই ঘরের বাই, মাতা পিতার দুয়া গোলইয়া লুকাই পন্থে বেলা, ধীরে ধীরে যায় গো লুকাই লুকাই শুধু এক জন্টু মন্টু সাথে গোলইয়া লুকাই ধীরে ধীরে সানো বান্দর গাতে গোজাইয়া লুকাই দিছে। জন্টু, এই তো আমরা সানোবান্দার ঘাটে এসে পৌঁছে গেছি।
ইয়েস, সবাই হ্যাঁ ভাই তো গন্ধ করতেছে।
এই এর হেবাই গন্ধ করতেছে।
পাঁচশো শুয়ারের বাচ্চা সাবান দিয়ে কেন জানি চান করছে।
এই এর পাঁচশো সরে বাচ্চা সাবান দিয়ে স্নান করছে,
ওই যে ঢেলা সাবানের নাগলা কি সাবান করে কয়, পাঁচশো সত্তর সাবান, এটার গন্ধ তো আমি সহ্য করবার পারি না।
ওটা পাঁচশো সত্তর সাবান। হ্যাঁ তাই ঝন্টুদা পাঁচশো সত্তর সাবান দিয়ে মেয়েরা এখানে স্নান করছে, তাই তো বাসনা করছে।
হ্যাঁ, আর ফেনা বেশি যাচ্ছে।
হ্যাঁ ঝন্টুদা, এখানে তো অনেকগুলো কস্তুরি বানা দেখা যাচ্ছে, যদি পরিষ্কার না করি তাহলে আমরা কেমন করে মাছ মারবো?
হ্যাঁ, হুম, হ্যাঁ, হারামজাদা হারামজাদা, থাবর মেরে তোর ব্যারিং ছুড়ে এলাম।
এই কেন
হ্যাঁ, এখানে আমি ফুট কাটে দেবো, তুই মাছ মারবি।
ঝন্টুদা?
তোর বয়সে বড় আমি,
ঝন্টুদা তুমি আমার বড়, কিন্তু আমি তোমার ছোট। তুমি যদি আমাকে না শেখাও তাহলে ছোট হয়ে আমি কিভাবে শিখবো?
জীবনে তো তোমাকে শিখাবো না।
কেন
তুমি আমার পিছে থেকে থেকে কি শিখেছ?
কেন
তুমি ওখানে আমাকে ফুট কেটে দিবি, আমি বসে বসে বড় বড় শয়তান মাছ ধরবো।
তাই আমি ভোট করে দেব, আমি ভোট করে দেব না?
হ্যাঁ মা, মা পাইছিলি সরকারি গো,
এই কি সরকারি ভাষা, এটা তো তোমারই ভাষা।
আমারই তো,
হ্যাঁ ঝন্টুদা, আমাকে আজকে সুন্দর করে একটু ফুট করে দাও।
হুম, আমারই ফুট কেটে দেন নাকবো।
হ্যাঁ দাদা, হ্যাঁ
আমি যেভাবে কাটবো দেখে রাখবি, দ্বিতীয়বার জানি করে ফুট কেটে দিতে পারবো না।
ঠিক আছে দাদা, তাহলে তাই হবে।
ও বাবা,
দাদা, হ্যাঁ দাদা,
গোয়াতে গোয়াতে কি হান্দাইলু?
হ্যাঁ
দেখছে জুক টুক হান্দাইছে নাহি?
দেখি তো। না যুগ নাই, না
জুক নাই, তাহলে কি হান্দাইলো,
হয়তো তোর বেলা গাও লেগেছে।
তাই না?
হ্যাঁ
ওরে বাবা, ও
ঝন্টুদা, এ বাবা করলে এটা কি
এটাই তো ডিজিটাল ভাবে ফুট কাটলাম।
দিদিটা?
এই গরমের মধ্যে হাত দিয়ে ফুট কাটলে হাতের মধ্যে গ্যাস্ট্রিক হয়, পাও দিয়ে কাটলে পায়ের মধ্যে ঠান্ডা লাগে।
এই হ্যাঁ
গোয়া দিয়ে পরিষ্কার করছি, বাতাস যাবো আবো শুকাইয়া যাবো গা।
দাদা, এই আমি একটা জিনিস বুঝলাম না, ওই হাতের মধ্যে গ্যাস্ট্রিক হয় মানে?
হ্যাঁ বুঝলে না? এটাই তো বুঝবা না, তুমি পোলাই ফান মানুষ, বড় তারপরে বুঝবা।
হ্যাঁ তাই জনতা, তোমার মাথায় এত বুদ্ধি, সুন্দর করে একটা ফুট করে দিলা।
হ্যাঁ হ্যাঁ,
জনতা, আমার বসে দাদার কেটে দাও।
এখনই তো তেজ মারছে। আমি যে আদার খাইয়ে হালাইছি, এটা যদি কই আমার তো বয়ম ফাড়ে হালাবো। আদার না, আদার আদার নাই।
কি হলো? হ্যাঁ নাই মানে?
আসতে খেলে যে পিঁপড়াই খাইতেছে, দাইয়াই খাইতেছে।
হ্যাঁ তারপর
কইলাম আদার আমি আনছি, পিঁপড়াই খাবো।
তাই
গ্যাকত কইরা দইরা গ্যাকত করে খাইয়ে হালাইছে।
এক করে ফেলে ফেলেছেন। জনতা, তুমি কি জানো ওগুলো তোমার পেটে কামড়াবে, তোমার পেটে কামড়াবে।
আমরা ও বাবা, ও বাবা, ও মা,
হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা এই কি হয়েছে?
ওরে বাবা রে, এই যেন কেমন দিছে। ও পিঁপড়াই কামড়াইতেছে।
কামড়াইতেছে? দেখি তো এই সাইডে অনেক। আরে বোকা, আমি তো তোমাকে এমনি বলছি।
এমনি কইছে, তুই তো ভাবছস আমিও মান কান দিছি, আমি তোর সাথে তুই আর কি করছি।
হ্যাঁ তাই জন্টুদা, তাহলে কি একটু আদার নেই?
হ্যাঁ একটু আদার আছে।
তাহলে তুমি তাই দাও। জন্টুদা কই থেকে বের করলাম?
হ্যাঁ ফ্রিজে থুইছিলাম,
এই কে ফ্রিজে বের খেতে বাই করলাম?
টলটন ফ্রিজ,
এই কিসে টলটল ফ্রিজ? এই লোকের মাঝে তো কোনো টলটল ফ্রিজ দেখতে পাচ্ছি না।
এটা আমার নতুন কোম্পানির ফ্রিজ,
আরে বোকা, ওটি হচ্ছে ওয়ালটন ফ্রিজ।
ওয়ালটন ফ্রিজ, সেখানেই রেখেছিলাম।
হ্যাঁ দাদা। জন্টুদা, তোমার ওই ফ্রিজে কি কি রাখো?
এলু হাঁস, মাছ, কুই, দুল, পেট, কেঁচু সব থুইয়া দিই।
জন্টুদা, আমরা তো জানি মাছ মাংস রাখে, কিন্তু ডুল কেঁচু এটা কি রাখা যায়?
ওই নাই তো আমার ফ্রিজে থাকে।
তাই জন্টুদা, ভুলেও যেন শিং মাছ রাখো না,
হুম, হারাম দাদা, হারাম দাদা কইছে কি, সেদিন কে ওই যে নাসিরের মায় দুই কেজি শিং মাছ দিয়ে চাল থোবার দেই নাই, একটা থুই চাল কম প্রেশার বাড়াই হেলাইছে।
কম প্রেশার বেশি বেড়েছে।
হ্যাঁ
তাই জনতা, তাহলে আমার বসে তাদের কাছে দাও।
থুরবুরু কষ্ট মাছ তো দোষটা আমারটা ধরিস না, ওটা খাইসটা কত ধরে থু।
শেখ মাস্টার। জন্টুদা একটা কিন্তু কথা বলবে না কিন্তু, না ভালোবাসি।
হ্যাঁ বলো, কথা বলা যাবে না। কেন হলো দেখা তোমার যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
এই কি হচ্ছে?
সখী চলো আমরা সানুবান্দার ঘাটে যাই চান করতে।
কথা কই নাই তো, গাহান কইছি
হ্যাঁ গান বলেছ? এই বোকা, গান বলে কি মাছ থাকবে?
ওরে কলসি কান্ধে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে।
জন্টুদা ভালোবাসি।
ওরে
এই এটা কি হচ্ছে? আইতান মাছ,
বিষহরির নামটি গলইয়া বেলা ঘরের বাহির,
এটা কি হলো? এমন করে যদি তাহলে মাছ ধরবে?
খালি জায়গা
একটা তো কিন্তু ধরবে না। জন্টুদা
বাবা মায়ের দুয়া গলইয়া বেলা পথেই মেলা।
ওখানে কি
আত্মীয় ধরবার ছিল।
আজকে ধরবে না, মাছ থাকবে?
আগে সখী পাশে উড়ে সখী ভালো মধ্যে বেলা,
আমি তো বলছি চুপ করে গেলে মাছ পারবে। ভালো। এই
ইয়ার কত দূর যাচ্ছে গো বেলা, বেলা শুধু গো।
এমনি করলে মাছ মারা যাবে? হ্যাঁ ভালো ভালো বলছি না, চুপটি করে মাছ মারবে? ভালো বলছি। রাগ করেছ দাদা? রাগ করে না আমার সোনা দাদা।
ওই দেখা যায় যমুনার জল ভালো টলমল টলমল,
বড় মা তাহলে দেখো ওটা কি ধরলে? কই মাছ?
সানু বান্দার ঘাটে গোজাইয়া বেলাই দিছে দৌড়,
জন্টুদা ভালোভাবে খাও কিন্তু, আর জানি খাওয়াবে না কিন্তু তোমরা।
সানু বান্দার ঘাটে গোজাইয়া বেলাই নাগর দেখতে।
জন্টুদা জন্টুদা মনে হয় অনেকগুলো মাছ আছে।
সানু বান্ধার ঘাটে গোজাইয়া বেলায়ারে আরে,
হ্যাঁ জন্টুদা কি?
সেও না নাগর বেলারে দেখায় আমার হাতি সারা।
হ্যাঁ জন্টুদা করবে কিন্তু
সখী, এই তো আমরা সানুবান্ধার ঘাটে চলে এসেছি।
লোকাই
বলো দাদা।
আমি নিশ্চিত আমার বসি মতে এখন কই মাছ তোর সে গো।
হ্যাঁ কই মাছ ধরেছে দেখি তো।
হ্যাঁ
জন্টুদা তোমার বসি কই?
হ্যাঁ, how are you? Disturb নষ্ট করিস।
এই তোর বসি কই?
হ্যাঁ বসি নাই আমার বসি নির্চিত কার কাই খাইয়া লাইছে রে,
না। এ জন্টুদা তুমি কাঁদছো কেন?
আমার বসি কার কাই খাইছে?
কার কাই খেয়ে গেছে? তাহলে দেখি তো। দেখছেন ভাইরা, বসি উক্তা করে ধরে বলছে আমার বসি কার কাই নিয়ে গেছে। জন্টুদা এই যে তোমার বসি।
বসি কার কানে নাই?
না।
ওর বাপের ক্ষমতা হবো?
হ্যাঁ
এই ফকির চালা এলাকায় আমার নিচে কোনো নেতা আছে?
তাই নাকি?
হ্যাঁ,
এত বড় নেতা হয়ে গেছে।
আমি যখন বাড়ি থেকে আসলাম আমাকে ফকির চালার মানুষ কি সম্মান?
হ্যাঁ
কই ঢোক সাপ এসেছে, হাই রে ফুলের
ঢক সাপ বলেছে, ফুলের মালাও দিয়েছে।
অভাব নাই।
তাই ঢক সাপ বলেছে না?
ইয়েস, হ্যাঁ
জন্টুদা ঢক সাপ অর্থ কি জানো?
জানবো না, আমাকে জানিয়েছে আমি যে একটা নেতা মানুষ, জানোস?
স্বাগতম জানিয়েছে।
হুম,
জন্টুদা ওটা বলে তোমাকে অপমান করেছে,
কি করেছে?
তোমাকে অপমান করেছে।
আমাকে অপমান করেছে।
হ্যাঁ ওটার অর্থ কি জানো তুমি?
কি?
কুকুর বলেছে তোমাকে।
কুকুর।
সখী, আমরা প্রতিদিন এই এই ঘাটে চান করতে আসি, কাউকে তো দেখতে পাই না।
জন্টুদা, জন্টুদা তোমার কাপড় ঠিক করো।
না সখী। তাই বলে কি ওনাদেরকে গিয়ে অন্য ঘাটে গিয়ে মাছ মারতে বলো, আমি আমরা আমরা এই ঘাটে চান করব।
আই গে আয়। নিচে তো ঠিকই আছে,
জন্টুদা আমি তোমাকে ভালোভাবে বলছি, তোমার নিচের দিকে তাকাও।
নিচে তো ঠিকই আছে, নিচে তো কোনো সমস্যা নাই।
জন্টুদা আমি তোমাকে এখনো ভালোভাবে বলছি, কাপড় ঠিক করো।
তারপর
ও এখন কে এখন দিশা পাইছি লক্ষ্মীন্দর কই খালি নিস মিস। এই মাগিরা মাগিরা এনে কাপড় পিন্দার সাইজ হইছে, বাবা কি লম্বা লম্বা মুসুরি পিন্দাইছ, তগর জ্বালাই কয়াল ফ্যাক্টরি ব্যাগটি বন্ধ হইয়া যাব গা। হ্যাঁ এই মাগিরা, তগরে যদি এলাকার কেউ বিয়া করে আর কয়াল কিনবো না, হাতে হবাতে যেটা মুসুরি তলে হইয়া ঘুম পারবো। দেখ কাপড় আমি পিনছি, মাইসে চাইয়া থাকে না, জন্টু কাপড় পরে, আমার কাপড় কখনো খবে না। আমার কাপড় যখন খকাই তখন মাইক মেরে দেই আমার কাপড় খুলতে হবে। হ্যাঁ এনে কাপড় পরা সাইজ, তুই আমার কাছে আমি কাপড় পরা আমি শিখাই দেবো। এই ফকির সালার বাইসের কাপড় পরা কেরা শিখাইছে? এটা আমি শিখাইছি। হ্যাঁ আমি নিজে শিখাইছি। লোকাই বসিবা বসি ফেলা, নিজের বাড়ি খাইয়া
বলো দাদা, জন্টুদা, আমি কিন্তু এখনো বলছি তোমার কাপড় ঠিক করো।
নিজের বাড়ি খাইয়া মাইসের নাকি বকর বকর করে হামু না।
এই যে হো না,
তুমি
হ্যাঁ,
কেন
তোমার ভাব কি?
আগেরটাই
ও তাই,
আমার বাপ আগেরটাই।
আগে তাই।
হ্যাঁ
তোমার নিচের দিকে তাকাও,
সারা এখন নিসমি হিসাব সেরি মেজো তোর নিসমি আমি মুখে
নিচের দিকে তাকাও।
নিচে তোর কোনো সমস্যাই আমি দেখি না।
ওই বানানো, ওই আমার নিচের দিকে না, তোর নিচের দিকে। এই বানর, আয় এইদিকে আয়। ওই বানর, এই এইদিকে আয়। এতগুলা মানুষের যদি ফালাইছি রে কইলি, এগর কি গায়ে পায়ে লাগে নাই? কি কইলি? মাগি মাগি কইলি কারে? এই বানর, আয় এদিকে আয়। তোর একটু প্যাড মাস্টারে ভালো করে দেখাই তো। দেখেন ফিরানির যে আমার চেহারাটা একটু দেখেন। আয় এদিকে, একটু ক্যামেরাটা এদিকে ধরেন, এই যে ক্যামেরা বাইরে একটু দেখেন। দেখছেন? দেখে মনে হইতেছে না যে বাজা মাছটা উল্টে খাবার জানে না। এতক্ষণ তো খুব কইলি, ওহন কথা কস না কে? ক কথা ক, কি কইলি আঙ্গরে? যাইরা মাগি, আমরা নাকি এগুলা মুসুরি হয়ে রয়েছি, আর তুমি নাকি কাপড় পরলে ছয় মাসেও খুলে না। এই তোর কাপড় পরার সাইজ। এই বানর, দেখে মনে হইতেছে না যে ঠিক মতো পরে বানর।
গাইসা বানর কোন কর কোন দিকে। আরো কই কাপড় পরা শিখাবি? আরো শিখাবি? ঠিক করে কাপড় পর।
জন্টুদা,
কপিলা কাপড় হয়ে বই রইছে।
এই আমি বারবার বলছি তোমার নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
আমি দিশা পাইছি, আমারটা কইছে আমি মাংস
দিশা ভাব নাই। কেমন দিল
দিচ্ছে।
এখন দেয় না
আমার শরীরটা মনে করলে কম মোটামুটি বিষাইলো, তোর একটু চিবা ডোবা ভালো করে দিল।
মোটামুটি না? তাই জন্টুদা কাপড়টি এমন ভাবে পরবে তাহলে আর না খসে। জন্টুদা তো বসি কই ফালা বসি।
সখী, আমরা এই ঘাটে প্রতিদিন চান করতে আসি, কাউকে দেখতে পাই না। তাই বলি কি, ওনাদেরকে গিয়ে বলো অন্য ঘাটে গিয়ে মাছ মারতে, আমি এখানে চান করব।
ঠিক আছে সখী। এই যে হো না
আবার মারবার আইছ
না, এই আমার দেখে কি মনে হয় যে মায়ের কন্ট্যাক্ট নেই?
না? তা মনে হয় না, যে বাবা দিলা।
আও এদিকে আও। তোমার নাম কি?
হুম
কৌকে তোমার নামটা কও।
হুম
এই সেরা ভালো করে নাম জিজ্ঞেস করছি না।
এই সেরি আমার নামই তো। হুম
আহারে কি সুন্দর নাম। তা তাহলে তোমার বাপের নাম কি?
হেই যা,
যাবো কেন? বাপের নাম ডাকো।
হেই যা,
আবার কই যা, তোর বাপের নাম ডাকো।
আঙ্গ আপনার নামই তো হেই যা।
ও এত সুন্দর নাম তোমার বাপের।
হ্যাঁ,
তা তোমার চোদ্দ গোষ্ঠীর নামই কি এরকম? বাহ খুব সুন্দর নাম। ওইদিকে সইটা কথা কো, তোর মুখ দিয়ে স্যাপসি রে।
মুখ থেকে সব সুডা ইনা তো সেফ না, ইনা রসগোল্লা রস চারবিদিকে খাইয়াছিলাম, এনে বাইরিতেছে।
হ্যাঁ ও
হ,
এর না আবার কি বারস?
এনে যে খাইছিলাম না রস, এনে ছিটা ছিটা খালি বাইরিতেছে। এটা চার দেখাইয়া দেখো।
একটা সর মারমু সারা তোরে। এদিকে আয়। অহন তোরে মারমু না, অহনকে তোরে একটা কথা কমু।
কো কো
তোমরা না এই ঘাট সেইটা ওই ঘাটে যেয়ে বসে ফেলো,
তোমরা না এই ঘর থেকে ওই ঘাটে বসে পড়ল। এই আমার ঘরে কি বোকা পাইছ? আমরা এই ঘাটে আগে এসেছি, যে পর্যন্ত বড় একটি মাছ না মারবো পর্যন্ত যাবই না। এটা ডিস্টার্ব দেয়।
ওই ঘাটে যেয়ে বসে ফেলাও। এই ঘাটে আমার সখী চান করবে।
কি করবা? শ্বাস করবি? কি শ্বাস করবা?
এই ঘাটে আমার বেহুলা সখী চান করবে।
ও চান করবে?
হ্যাঁ।
তোমরা না এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে চান করো, আমরা এই ঘাট থেকে বোয়াল মাছ মেরে তারপরে এখান থেকে যাব।
সখী, আমি এই ছেলের সাথে পারবো না, এই ছেলে একটা পাগল।
ঝন্টুদা, আমি তোমাকে কি বলেছিলাম?
না অনু আমার করলো কি জানা, যদি এবার বিয়া না করো গাঢাল থানায় মামলা করব।
কি বললো? হ্যাঁ, তাই ঘাটাল থানায় মামলা করবে?
হ্যাঁ, আমি কইছি যে আমি কম বড় নেতা না, আমার মামলা এত সহজে নিব না।
তাই তাই নাকি?
হ্যাঁ
ঝন্টুদা আর তো ভালোই বলছে, যদি বিয়ে বসে না তাহলে নিয়ে নাও। ঝন্টুদা কোনো কথা বলবে না, ভালো বসি।
ঠিক আছে সখী, আমি যাচ্ছি, তুই দাঁড়া।
ঝন্টুদা ওরা ডাকলে কিন্তু আর যাবে না কিন্তু।
এই যে শুনছেন?
জানি
আরে আপনি এরকম করেন করছেন কেন?
তুমি ডাক দিলে কি বাজানি ঠেকে।
আমি কি আপনাকে ডেকেছি?
আরে
আমি আপনার বন্ধুকে ডেকেছি।
ওইটা ডিসপ্লে ফাটা ছেলে, হ্যাঁ এত সুন্দর হ্যান্ডসাম ছেলে থাকতে তুমি ওইটা ডাকো।
হ্যাঁ হ্যাঁ, ওনাকেই লাগবো।
আমার কাছে কম, আমি ওর কাছে কমনি।
তোমার সাথে পরে কথা বলবো, আগে তোমার বন্ধুকে ডাকো।
কপালের গোষ্ঠী মারি লোকায়।
ঝন্টুদা কি বলছে?
ওই সেরি কি করলো জানো? ওই আপনার বন্ধুটা পাগল নাকি?
আমাকে পাগল বলছে?
হ্যাঁ,
এটা তো তোমাকে বলছে আমি শুনলাম।
আমারে কয় নাই, কয় যে মাথা মধ্যে চুল জানি কিবা মুখ বা ঘামছে গে কিবা পাগলের নাগাল দেখা যায়।
তাহলে হ্যাঁ, তারপরে
পরে আমি কইছি পাগল না, ওটা আমার ছোট ভাই।
হ্যাঁ ঝন্টুদা আমি তুমি কি বলছি?
হ্যাঁ হ্যাঁ, কিছু না,
বলছি তো একটি কথা বলবে না কিন্তু, ভালো অবশ্যই।
এই শুনছেন?
মিশা কথা কয় না।
আরে তুমি আমার সাথে এমন করো কেন?
কই হালাও, শরম পায় না, কই হালাও।
আমি তো তোমাকে ডেকিনি।
ও কি করে জানো? বিড়ি খায়, গাঞ্জা খায়, সিগারেট খায়, আব্বা খায়, আম্মা খায়, সবই খায়।
হ্যাঁ, তারপর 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 তাহলে তো তুমি ওনার বন্ধু, তাহলে তো তুমিও খাও।
হেই ওই না খাই না আমি। আমি ফকিরচালা বাজার থেকে সেদিন সিগারেট গোয়া করে খাইছিলাম।
ও আচ্ছা, ও আচ্ছা, ভালো কথা, যাও তোমার বন্ধুকে ডাকো।
লোকাই,
বলো দাদা।
তোমার কপালটা বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার আম্মা যা।
কেন দাদা? এই আমার আম্মা ডেকেছে মানে?
দুঃখে ঠেলাই কইছি, আমারে আমারে তিনবার ডাইকানি আড়াই দিছে।
কিসের দুঃখ তোমার? এই বলো যে হেঁটে হেঁটে গেছি আর হেঁটে হেঁটে চলে এসেছি।
তাই তো হেঁটে হেঁটে গেছে আর হেঁটে হেঁটে আইসি দেখে তো কইলাম
আমি তোমাকে বারবার বলছি ঝন্টুদা, কারোর সাথে কোনো কথা বলা যাবে না, ঠিক আছে ঝন্টুদা?
না, কথা কম না।
একার মতো কিন্তু মাফ করে দিলাম, ভালো অবশ্যই।
এই যে শুনছেন,
হ্যাঁ বলো,
বলি কি,
হ্যাঁ বলো। না তুই তোর আইগে দিলাম, যাস না তো।
কি বলবে?
না তোর আইগে দিছি, যা যা তোরে যা যা কথা কোকা।
কি এঁকে দিছ? জন্টুদা, আমি তোমাকে ভালোভাবে বলছি, আমি দুইটা কথা শুনে এখনই চলে আসবো কিন্তু। হ্যাঁ বলেন।
বলছিলাম কি, আমি আমার সখী,
হুম
না রে বাতাসে আবার ডিস্টার্ব নইছে কে?
আমি এই ঘাট
এ টুপি বাতাসে নই, আমি আহি নাই।
জন্টুদা, আমাকে কথা বলতে দিবে না?
তুই কথা কোকা, বাতাসে টুপি নিছে, টুপি নিয়ে গেছিল।
বাতাসে টুপি নিয়ে জায়গা না ফাইজলামি করছিস? আর একটা কথা বলবি না কিন্তু। হ্যাঁ বলেন।
বলছিলাম কি, আমি প্রতিদিন এই ঘাটে চান করতে আসি, কাউকে তো দেখতে পাই না।
হ্যাঁ তাই
তাই বলে কি আপনি ওই ঘাটে গিয়ে বসে ফেলান, আমি আমার সখীদেরকে নিয়ে এই ঘাটে চান করব।
এখন আমি কি করতে পারি? হ্যাঁ বাহ কি সুন্দর, আপনারা ওই ঘাটে সেরে বসিবান আর এই ঘাটে আমরা সঙ্গীকে নিয়ে স্নান করবো। শোনো বেহুলা, এই ঘাটে আমরা দুইজন এসেছি, যতন পর্যন্ত একটা বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাটে আমরা কিছুতে ছাড়ছি না।
তাই তাহলে আমিও দেখে নেব আপনি এই ঘাটে কেমন করে মাছ মারেন।
জন্টুদা, এই ঘাটে আমরা কিন্তু কিছুতে ছাড়ছি না। ভালোবাসি। ঠিক আছে, আমি দেখবো, আমি চান্দু সাথে করে ছেলে।
সখী, যা তো পানি ঘুলো করে দিয়ে আস।
জন্টুদা,
এখন আমার কোনো দোষ নাই, আমি যখন গেছি তখন পানি গোলা করে নাই, তুই গেলি পানি গোলা করে দিল, তোর স্বভাব খারাপ।
হ্যাঁ
তুই কি কইছস মিছা কথা কইছা
জন্টুদা, এখন তো আসলে ভুল হয়ে গেছে, এখন আমাদের পানি গোলা করে দিয়েছে, এখন কি করা যায়?
বল হইছে। এখন দেখো কি করা যায়, আমি দেখাই তুমি দেখো।
তাহলে ভূতিরা খারাপ না জন্টুদা?
এই ক্যামেরা ব্যাগটি বন্ধ করুন, কাপড় খুলতাছি এখন। এ ওরে বাবা, তোরে কইছিলাম পিসা কলা খাওয়াইসা, বাইরে বার চাইলো না।
জন্টুদা কেন বাইরে বার ছিল না?
না
জন্টুদা, তুমি ওখানে কি করলে?
কোনো আইকে দিছি,
এই এ কি করেছিস?
ওরা পানি গোলা করছে, মাছ মারবো না, আমি আইকে দিছি, ওরা স্নান করতে পারবো না,
হ্যাঁ মাছ ধরতে পারবো না, স্নান করতে পারবো না। বাহ, এত বুদ্ধি তোমার মাথায়।
সেরকম বুদ্ধি।
জন্টুদা ভালোবাসি।
সখী।